হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আজকে তোমার জন্য থাকছে টপ 5টি ধাঁধা এবং উত্তর। দেখা যাক তুমি আজকে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারো। বন্ধুরা, তোমাকে উত্তর ভাবার জন্য সময় দেওয়া হবে 10 সেকেন্ড। চলো তাহলে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। দেখো, আজকের 1 নম্বর প্রশ্নে তোমাকে একটি দেশের নাম গেস্ট করতে হবে। তুমি যদি উত্তরটা দিতে পারো তাহলে এখনই কমেন্ট করে জানাও আমাকে। সময় তোমার হাতে 10 সেকেন্ড। বন্ধুরা, তুমি কি উত্তরটা দিতে পেরেছ? আশা করছি উত্তরটা দিতে পেরেছ, কারণ উত্তরটা খুবই সহজ ছিল। আর যদি না পেয়ে থাকো তাহলে দেখো, আমি বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথমে লেখা আছে কয় আকার, দ্বিতীয়ত আছে তার। তাহলে এবার দুটি শব্দ মিল করলে দেশটির নাম হবে কাতার। তো বন্ধুরা, চলো আজকের নেক্সট প্রশ্নে। বন্ধুরা, 2 নাম্বার প্রশ্ন দেখো, তোমাকে একটি শব্দের নাম গেস্ট করতে হবে। বন্ধুরা, তোমাকে এখানে ইংলিশ বাংলা দুটো মিলে উত্তরটা দিতে হবে। তাহলে দেখা যাক তুমি উত্তরটা দিতে পারো কিনা। সময় তোমার হাতে 10 সেকেন্ড। বন্ধুরা, আশা করছি উত্তরটা দিতে পেরেছ, আর না পেরে থাকলে ভিডিওটিতে লাইক করে দাও। দেখো, উত্তরটা আমি বলে দিচ্ছি। যেহেতু জুতোকে ইংলিশে বলা হয় শু, আর দ্বিতীয়ত লেখা আছে পারি, তাহলে এবার দুটি শব্দ মিল করলে শব্দটির নাম হবে সুপারি। বন্ধুরা, এরকম আরও নতুন ভিডিও পেতে হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিতে একটি লাইক করে দাও। তো চলো তাহলে দেখা যাক 3 নাম্বার প্রশ্নে কি রয়েছে। আচ্ছা, 3 নাম্বার প্রশ্নে দেখো, তোমাকে একটি জিনিসের নাম ভালোভাবে গেস্ট করে বলতে হবে। তুমি যদি উত্তরটা দিতে পারো তাহলে আমাকে এখনই কমেন্ট করে জানাও। সময় তোমার হাতে 10 সেকেন্ড। বন্ধুরা, তুমি উত্তরটা না পেয়ে থাকলে আমি বলে দিচ্ছি। দেখো, প্রথমে দেওয়া আছে চা, দ্বিতীয়ত দেওয়া আছে পা এবং তৃতীয়ত দেওয়া আছে তয় আকার। তাহলে এবার তিনটি সংখ্যা মিল করলে জিনিসটির নাম হবে চা পাতা। তো বন্ধুরা, চলো 4 নাম্বার প্রশ্নে দেখা যাক কি রয়েছে। 4 নাম্বার প্রশ্ন দেখো, তোমাকে একটি কোম্পানির নাম বলতে হবে। ভালো করে ভেবে আমাকে কমেন্টে জানাও। সময় তোমার শুরু হলো এখন।
বন্ধুরা, এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তুমি যদি উত্তরটা না পেয়ে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। দেখো, প্রথমে দেওয়া আছে টিভি, দ্বিতীয়ত লেখা আছে এস। তাহলে এবার দুটি শব্দ মিল করলে কোম্পানিটির নাম হবে টিভিএস। বন্ধুরা, চলো আজকের শেষের প্রশ্ন দেখা যাক কি রয়েছে। বন্ধুরা, আজকে শেষের প্রশ্নে দেখো তোমাকে একটি মুভির নাম গেস্ট করে বলতে হবে আমাকে। তুমি যদি মুভিটির নাম জেনে থাকো তাহলে এখনই আমাকে কমেন্ট করে জানাও। সময় তোমার শুরু হলো এখন। বন্ধুরা, উত্তরটা না পেয়ে থাকলে দেখো আমি বলে দিচ্ছি। দেখো, প্রথমে লেখা আছে পুশ, দ্বিতীয়ত দেওয়া আছে পা। তাহলে দুটি সংখ্যা মিল করলে মুভিটির নাম হবে পুষ্পা। বন্ধুরা, তুমি আজকে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারলে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে।